কিন্তু তোমার পায়ে
কাজ সাবধান।
হ্যাঁ যাই আমি দেখি।
পেপারটা একটু খুলে বসি। এই হলো আসল মজা।
এ না, আরে ওটা ধুতে হবে একটুখানি।
সব ধোয়া, আমি ধুয়ে পরিষ্কার করেই এনেছি মুছে।
আরে এইটা
কোনটা পাগল নাকি?
ফ্রোজেন,
টেস্ট পাবে নাকি কিছু? ওটা যদি ধুয়ে দাও।
ফ্রোজেন, হ্যাঁ ওটা তো রেডি টু ইউজ ফ্রাই করে।
মারে, এখানে কাচ আছে।
নুন টুন নেই, রেডি তো এটা, রেডি তো থাকে।
হ্যাঁ
প্যাকেটটা তো ফেলে দিলাম, দেখো তো।
চিকেন
নাকি ওটাকে রেডি করে করতে হবে, তাহলে তো হয়ে গেল। নুন টুন কাছে কিছুই নেই। প্লেটগুলো বের করে, প্লেট আর ওই ওখানে একটা ছান্তা আছে, মামা এদিকটায় বস, ছিটকাবে
হ্যাঁ
না তো। ফ্রাই করে নিয়ে আবার নিয়েতে ভরতে হবে, ভরে আবার নুনের ব্যবস্থা করে তারপর করতে হবে।
এখানে দেখে তো কমপ্লিট কেটে যাবে।
বসো ওখানটা, বসো মাম্মা বসো।
এটা এটা দেখে তো কমপ্লিট হবে,
আচার আছে তো, হ্যাঁ আচার দিয়ে
কমপ্লিট।
হুম, হয়তো ফ্রোজেন গুলো তাই।
কোথায় বসবো আমি?
বসো, কত জায়গা, ওইটাই বসো, ওই উঁচুটাই বসো, উঁচুটা উঁচুটা।
এই না পেপার, এই যে এই যে এই না পেপার, এখানে বস তুই,
আমি বলছি যে আমি আমি কি গিটারটা নিয়ে এমনি আমার হাতে করে
ফাটবে না তো?
এখানে বসো, এই না এই না মা, এই যে এখানে বস,
এই এই ফাটছে তো।
ওটা উঠে গেছে পেপারটা,
এখানে বস, পরে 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 এখানে না আমরা একটা কাজ করছি, চলে আসো।
হ্যাঁ, ওটাকে তুলে দিতে হবে। এই ছিটকাচ্ছে। এই
ঠিক আছে, ওটাতে
ওই জলগুলো ছিল না, ওর মধ্যে একটা কাগজ।
এটা কি গলে যাচ্ছে না তো?
কোনটা? না না,
কড়াই
কি?
কড়াইয়ের হ্যান্ডেল, হ্যাঁ হিটে
হ্যাঁ, হিটে হ্যান্ডেল।
কমে গেল।
ওই প্লাস্টিকের বন্ধ হয়ে গেছে।
না বন্ধ হয়নি,
হুম, প্লাস্টিকের হ্যান্ডেল দেয় কেন? হলেই যদি যায়। এরকম ছোটগুলো আছে আমার, আর আরো কিন্তু ওগুলো ইয়ে হয়ে গেছে। ওই যে মাম্মা ওইখানে বসেছে খেতে। হা হা মাম্মা দেখিয়ে দাও চিকেনটা।
ধুয়েছো ওটা?
না না,
মামা চিকেনটা দেখিয়ে দাও, দাও আমার প্লেটটা দাও, আমি দেখিয়ে দিই। তোমার বন্ধুদেরকে দেখিয়ে আসি মাম্মা কি খাচ্ছে। এই দেখো, এই দেখো, দেখেছো আমাদের এই বনভোজনটা কিন্তু হেভি হচ্ছে, কিন্তু সন্ধে হয়ে হয়ে এসছে, ঠান্ডা ঠান্ডা হালকা।
এরকম আলাদা আলাদা প্যাকেট করা আছে বলে ভালো আছে। হ্যাঁ মামা তোর ইয়েও তো আছে, ফিঙ্গার চিপস, পপকর্ন, স্মাইল, তিনটেই আছে।
দেখো এখনো অনেক কিছু রয়েছে এখানে। আমাদের দেখাও প্যাকেটগুলো দেখাও, দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে তোর ফিঙ্গার চিপস,
এই যে ইয়ে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আছে, স্মাইলি, আর এই যে এটা আমাদের, এটা আমাদের, এটাও ভালোবাসে না।
স্মাইল, চিকেন পপকর্ন, এটা গার্লিক, এটা গার্লিক, গার্লিক পটাটো, ওটা আমাদের।
চিকেন পপকর্ন না, ওটা গার্লিক পটেটো, ওটা ভালোবাসে না। আর আমার সব থেকে ওটাই ভালো লাগে।
ওটাও ভালো লাগে।
না তাড়াতাড়ি খাও।
খাও খাও চিকেন খাও তুমি, দেখি আমি খেয়ে একটুখানি। দেওয়া আছে
এবার একটুখানি মনে হয় হিটটা বাড়ালে ভালো হবে না?
না।
এটা কমই থাক, ছুটছে না।
হুম খাও
আমার চিন্তা হচ্ছে অন্ধকার হয়ে যাবে।
না না,
আরও এক ঘন্টা আগে হলে টাইমটা পাওয়া যেত ভালো।
এখন সাড়ে চারটে বাজে, পাঁচটার মধ্যে অন্ধকার হয়ে যাবে।
হুম,
ওইগুলো ফ্রাই হতে টাইম লাগবে না।
চিকেনটা ভালো না বাড়ালে এবার হবে না।
বাড়িও না, বাড়িও না, ওই বাড়িও হয়েছে ওটা।
এই তো হয়েছে। আরে আসতে এটা পড়েই যাবে, তাও এদিকটায় বেশি আছে কড়াটা।
কমিয়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও।
কমাও কমাও,
ওরম ভাবে না মা, চিপে চিপে খাও।
তুমি যেরকম করে খেতে ভালো লাগে তুমি খাও।
তুমি ক্যামেরাটা গাঁট করে বারবার দাঁড়াচ্ছ কেন বলো?
কই গাঁট করে দাঁড়াচ্ছি, এই তো।
আমার মাটাকে দেখা যাচ্ছে না, মাটা খাচ্ছে।
মাটাকে এই সাইডে বসা বসে, মা এখানটা আয় তো তুই, এখানটা বসে খা, সবাই দেখতে পারবে তাহলে তোকে।
ওকেই তো সবাই দেখবে, ওর চ্যানেলের ভিডিও।
মাছ ওইদিকে ভর্তি।
এখানটা নিয়ে আমি দেখা দিচ্ছি তোকে, দাঁড়া। দিয়ে
এই যে মাম্মা এবার বসে গেছে খেতে। বাবা
এবার garlic
তাহলে একবারে হয়ে যাবে,
potato, garlic chilli, garlic potato,
এগুলো হতে টাইম লাগবে না, আর এগুলো ফাটবেও না।
এতগুলো দিলে কেন?
ও ঠিক আছে, একবারেই তুলে নেবো, ওকে হতে টাইম লাগবে না। কড়াটা নিচে নামিয়ে একবারে তুলে নেবো,
কেন এটা ভালো করে ধুয়েছিলি তো?
এগুলো ফাটবেও না, টেনশন নেই।
হ্যাঁ এটা ভালো করে ধুয়েছিলে?
হুম, আর একটু ধুয়ে নাও।
মা মা যদি বাঘ আসে তুমি কি করবে?
বাঘ আসলে আর কি করবো, বাঘের সাথে বলবো বাঘ মামা বাঘ মামা আসো একটু আমাদের সাথেও তুমি ভোজন করে যাও।
বাঘ আসুক না আসুক,
ও আমাদের এখানে আসার আগে ওর মুখের সামনে চিকেন আমি ছুড়ে দেবো।
বাঘ আসুক না আসুক, হাতি মনে হয় এসছে,
তাও এই এরম বলো না।
হ্যাঁ
কারণ ওখানে চিৎকার করছে।
হাতি এসছে, সেরেছে।
হ্যাঁ,
আমরা কিভাবে দৌড়াবো ঠিক নেই।
কারণ চিৎকার করছিল খুব।
না বাচ্চাগুলো খেলছে, ওই যে খেলছে
না না খেলছে খেলছে বাবা।
ওই যে ওই যে
এই ওই যে ওই যে করিস না, বল এখানে হাতি ফাতি এখানে না আসুক।
হাতি। এখানে ছোট হাতি পাওয়া যায় অনেক।
আমার দেখে মনে হলো একটা লম্বা পা ফেললো এরকম।
ওই দেখো, এর আবার মনে হলো নাকি, আগে আওয়াজ দেবে হাতি আসলে।
তুই খা।
করিস না, ভাববে ওদের বাচ্চা হারিয়ে গেছে তোর আওয়াজ শুনে, পুরো হাতির মতনই তো করলি। করতে নেই মা, চলে আসবে সিরিয়াসলি।
আহ
তুমি জানো না তো মর্ম, গাড়ি এসে উল্টে ফেলে দেবে। কিভাবে সব পালাবো ঠিক থাকবে না।
তুমি আমায় বাঁচাবে না?
ওই তো দেখাচ্ছে সাউথের একটা জায়গা।
এই যে মজাটা হচ্ছে, মানে আমরা যা ঘুরলাম, কিন্তু এই মজাটা কিন্তু সেরা।
বন্ধুরা বন্ধুরা আমাদের কিন্তু দেখে মনে হচ্ছে ওখানে হাতি থাকতেই পারে,
ওর মনে হচ্ছে হাতি থাকতেই পারে।
কিন্তু আমি ফাঁকা দিয়ে দেখলাম একটা হাতির লম্বা পা ফেললো।
চিটিংবাজি কথাবার্তা বন্ধুরা।
সত্যি বলছি, আমার মনে হলো,
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। একটা চিকেন এখনো খেতে পারলো না।
খা, ঠান্ডা হয়ে যাচ্ছে।
মনে হলো আমার।
একবার ফ্রাই হয়ে গেলে এখানে খেতে খেতে তারপরে উঠে চলেও যেতে পারবো।
তবে আমাদের কপাল ভালো যে ওটা নষ্ট হবে নষ্ট আর আরও ফ্রাই হবে, এখন বেরিয়েছে করো না, কাটতে ফাট করে কাটবে, ফাট
ফ্রাইগুলো হয়ে কাটো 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 কাটো।
এটা আমার ভালো লাগে জানো, ওইটা।
করে ফ্রাই হয়ে যাবে। ঠিক আছে, সবই ভালো লাগে, তুই আগে খা, চিকেনটা পুরো খা।
ঠিক আছে খাবে, ঠান্ডাই তো হয়ে যাচ্ছে।
হুম।
খাও তোমরা, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ দাও।
না না, এর মধ্যে শেজওয়ান চাটনি
আরে না না, তুমি
আরে না না, এটা
ঢালো না,
করে নাও না।
সবাই একসাথে খাই।
ঠান্ডা হয়ে যাবে। খেতে থাকো না, তিনজন তিন পিস ধরি, এটা তো খাই, তারপরে এগুলো খেতে পারবো।
জলজিরার প্যাকেটটা দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো, তুমি কি ওখানটাই যে দাঁড়াতে পারছো?
আমি জলজিরা ছিটাবো তোকে সাইড দিয়ে।
পাবলিককে পেছন দেখাচ্ছে শুধু। ইয়েটা বললাম, শেজওয়ান চাটনিটা কই?
ও তো খুলেছিলাম।
এটা ছাড়া ভালো লাগবে না। হ্যাঁ, আমার হাতে তেল দিচ্ছে না।
এগুলো সব আমাদের ওই ওর খেতে হয়।
ঠিক,
আমাদের এটা লাইভ করা দরকার ছিল, তাহলে কাজে দিত, সবাই ইনস্ট্যান্ট দেখতে পেত, ইনস্ট্যান্ট সবাই দেখতে পেত।
তাহলে কমেন্টসের উত্তর দিতে হতো,
এটাকে আবার আপলোড করতে হবে তারপরে, কিন্তু নেটওয়ার্ক মনে এখানে ভালো না।
তাহলে কমেন্টস তুলে নিই আমরা একটা করে। হুম,
আঙ্কেল এখানে কি হাতি আছে? হ্যাঁ হ্যাঁ আঙ্কেল,
তোমরা তো শর্টে, শর্ট ভিডিওতে মানে দেখতে পাবেই, আমি শর্ট ছাড়বো।
আঙ্কেল হু বলছে।
আমরা আছি কিন্তু এখন, এখনো অবধি এই ভিডিওতে আমি বলিনি, আমরা আছি পুরুলিয়াতে, মানে অযোধ্যা পাহাড়ে আছি এখন।
অযোধ্যা হিল।
অযোধ্যা পাহাড়ে রয়েছি। আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট। তো এখন এই বনভোজন হচ্ছে। আরে লুকিয়ে খাচ্ছ কেন, দেখাও একটু।
হ্যাঁ দেখেছি,
হ্যাঁ
এটা হয়ে গেছে, এবার এটা আলুটাও তুলে নিচ্ছি।
এই ছাগল চুপ কর,
হুম,
আহ
এটার মজা আলাদা। হ্যাঁ
সবাই বুঝতে পারছে করছে। এই জিনিসটার মজাটা অনেক আলাদা, যে এই বাইরে
হুম,
পুরো ভাজবো।
বেশি করে ভাজা যাবে না একসাথে।
তেলটা বেশি দিলে তো মনে হয় হয়ে যেত।
না,
ছিটছে তো তেলটা।
এতে এতে ছিটবে না এগুলোতে, এতে এখন আইস নেই তো, আইসগুলো লেগে থাকলে ছেটে।
আর একটা
আমার তো আমি খুশি আছি, আমার ফিস কি জানো না,
ব্যাস ব্যাস, পাগল করে দিয়েছে আমাকে মোড়ে নিয়ে যাওয়ার জন্য।
এই করিস না। আর সত্যি বলো, এই এই যে ইয়েটা, এটা ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগে এরকম জিনিস, আলাদাই একটা মজা।
এটা একটা আলাদা
এখানে যদি ঝর্ণা থাকতো ওদের ভিডিও দেখো, ওই যে ঝর্ণার মধ্যে পাহাড়, ওর মধ্যে বসে গ্যাসের মধ্যে রান্না করছে,
আসছে আসছে, খাই তো আমরা ঘরেও, কিন্তু এই যে পরিবেশের মাঝখানে, প্রকৃতির মাঝখানে, এর মজা আলাদা।
না মা, মা লেগ পিসের লেগটা কোথায় ফেলে যাবো? কাকে দেবো? বাঘকে দেবো না
জঙ্গলের মধ্যে ছুঁড়ে ফেলে দাও,
হাতি তো নিরামিষ খায়।
জঙ্গলের মধ্যে একদম ভেতরের দিকে গিয়ে জঙ্গলের মধ্যে ছুঁড়ে ফেলে দাও, ওই দিকটায় গিয়ে ছুঁড়ে ফেলে দাও, বাঘ এসে নিয়ে যাবে পরে।
থামস আপটা গাড়ি থেকে নিয়ে আসলেও কাজে দিত। থামস আপটা,
দিয়ে দাও দিয়ে দাও, গন্ধ শুকবে ও নিয়ে চলে আসবে।
চাটনিটা একটু ঢালতে হবে।
চাটনিটাই বেশি ভালো লাগে।
হুম,
হুম, সেজওয়ান চাটনিটা হেভি লাগে।
মাকেই আমি বললাম, মা প্রথমে বলছিল যে না না সেজওয়ান চাটনি নেবো না।
আমার মনে ছিল বাড়িতে আছে, এই জন্য আমি বলেছিলাম নেবো না। আগের দিন তোমাদেরকে যে শর্টটা আমি দেখিয়েছি তাতে দেখাচ্ছিলাম যে জিনিসগুলো নিচ্ছি, তো বাড়িতে ছিল না বলে ওর জন্য নিয়ে, এই কারণেই প্ল্যানিংটা এটা ছিল, ওই জন্য নিয়েছিলাম।
একটা সস ছিল।
তো বন্ধুরা তোমরাও খেয়ে দেখবে অনেক টেস্টি,
আমার দিকে কেন, ওখানে বন্ধুরা।
বন্ধুরা তোমরাও খেয়ে দেখবে অনেকই টেস্টি হয় এগুলো।
আর এই পরিবেশে খেয়ে টেস্টটা আরো বেড়ে গেছে।
শালবন।
শালবন, হুম,
আজকে মনে
শাল পাতা ভর্তি এখানে।
আজকে মনে হয় হাতি, বাঘ বা সিংহ আমরা এর মধ্যে তিনটে দেখতেই পাবো।
হ্যাঁ, তাই আর আমাদেরকে আমরা দেখতে পাবো, তার আগে ওদের পেটে চলে যাবো। এই তুমি সব মজাককে নাও, জানো কি হতে পারে? হুম,
সত্যি সত্যি এগুলো কোনোদিনই হবে না।
বেশি ফ্রাই হয়ে গেছে। তোর মাথাটা খারাপ আছে, তুই জানিস না তুই কোথায় আছিস,
ডেঞ্জার জোন,
ডেঞ্জার জোনে আছিস।
এখানে কি হাতি, পশু প্রাণী সবই আছে?
হুম,
তুই ডেঞ্জার জোনে আছিস এখন।
মনে হয় হাতি থাকবেই।
তুমি একটু বেশি কথা বলো, জানো না তো, তখন বাবা গো মাগো করে কুল করতে পারবি না।
কেন মাখিস না? সব তোমাদের।
আর একটু পজ করে দিতে হবে। জঙ্গলে এসছি, তবে জঙ্গলের পরিবেশ আমরা নোংরা করবো না। এই জিনিসটা সবাইকেই, আমরা যা এনেছি প্যাকেট প্যাকেট আমি কিচ্ছু এখানে ফেলবো না, সব নিয়ে বাইরে ফেলবো।
না না ভাঙিনি, একদম ভালো করে সাইডে গরু দেখো।
ওই যে আসছে,
কি
ওটা কি আসছে? ছাগল,
তাই বলো, আমি ভাবছি কি আসছে, ওই যে আসছে
ছাগল, রাম ছাগল, ভেড়া।
ছাগল আসছে ওইদিকে, সব ছাগল চড়াতে গেছিল, ওই ছাগল নিয়ে আসছে। আর বেশিক্ষণ ভাজতে লাগবে না।
পটাটো গার্লিক পটাটো হয়ে গেছে
হুম,
না? হোটেল আসিস না,
আরে অতগুলো
নাও নাও,
কি এটা
বাবা
আগে তুমি চিকেন খাও।
এটা খেয়ে দেখো ভালো লাগবে।
বনের ওই পাশে এটা ফেলে আসবো,
হুম,
হুম, এখানে ফেলে দাও।
ওই দিকটা
স্মাইলি,
একটা আছে তো মা তোমার এখনো?
দিয়ে দিয়েছি পাতার মধ্যে, ও পাতাতে
ওটা খেয়ে নাও। এই দেখো দেখো দেখো,
আস্তে আস্তে
এই একটা আমি খেতে পারবো না।
ওই দেখ ওই দেখ, ওই আমাদের ইয়ের মতন দেখতে, আমাদের ওখানের ওই কি ওর নাম,
খাইতে নেশা লাগে। কি নাম?
ও মা তুমি খাও না এটা।
শামুর মতন দেখতে। শামুর গায়ে খুব গন্ধ।
এরও গায়ে গন্ধ হবে।
ওই যে
এই নে, নে।
বললাম এটা হয়নি, আর একটু ফ্রাই হতো।
কোনটা? না না, আমি খেয়ে দেখেছি, পাগল হচ্ছে।
যেটা ফ্রাই করা হয়েছে ফিশ ফিঙ্গার না কি জানো, ওই আলুর মতো লাঠি লাঠি ফ্রেঞ্চ ফ্রাই।
ওটা ফ্রেঞ্চ ফ্রাই,
বামনি না, বামনি ফলটায় যখন গেলাম, বামনি ফল তো ওটা,
অল্প তেল তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
বামনি বল,
ওখানে যখন গেছি নিচে নেমেছি তখন আমার দশ বছর বয়স কমে গেছে। আমার মনে হচ্ছিল যখন ওই পাথর পাথর জল ফল দেখেছি না, আমার মনে হচ্ছে এই এই দশ বছর না কুড়ি বছর।
ওই যে ওখানে দাদা ভাইগুলো ছিল কিরকম বলছিল হেভি লাগছে হেভি লাগছে হেভি লাগছে।
হ্যাঁ, আমি বিলেনি
লেগে যাচ্ছে কেন?
আমিও তো বলেছি, আমি বলিনি,
লাগে এখন ওই নিচে
ওই ফ্রেঞ্চ ফ্রাই না, তলায়
আমি বলিনি,
চিকেনের ইয়েগুলো গেছে না,
চিকেনের ইয়েগুলো রয়েছে, ও জয়েন্ট জয়েন্ট হয়েই হবে,
আচ্ছা আচ্ছা, ওটা
ছেড়ে যাবে।
ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে।
আমি ভাবছি তুমি না করে দাও না।
বলো।
অন হয়ে গেছে না?
না, এখানে অত ঠান্ডা লাগছে না এখন,
পাঁপড় ভেজে কি করবে?
হবে ঠান্ডা হয়ে গেছে।
হবে না। হ্যাঁ, অযোধ্যায় আছো, কলকাতা নেই।
একটু ঘুরিয়ে চারদিকটা দেখিয়ে দাও।
পাঁপড় ভেজে কি করবে?
দুটো ভাজলাম,
মামা দেখ ভূত, ওরে বাবা, ওরে বাবা।
এদিকটা এদিকটা পাঁপড় এনেছিলাম, পাঁপড় দুখানা পাঁপড় ভাজ।
দুখানা না, চারখানা ভাবো ভাজো, আমরাও এদের
আমি খাবো।
এই মারতে হচ্ছে আমার বেকার।
হুম, দাদা রয়েছে রয়েছে, দাঁড়া দাঁড়া, হুম চলে গেল।
বলো
এখান থেকে যাবো কখন? হ্যাঁ, সন্ধে তো হয়ে আসে।
খেয়ে নাও, খাওয়া হলে চলে যাবো।
হুম হুম, মালগুলো বহুত ঢিট,
হ্যাঁ
গেঞ্জির ভেতর ঢুকে গেছে।
একটা আলু দেখো। কালকে সারাদিনের থেকে আজকে ঘুরেও ভালো লেগেছে, আর সব থেকে লোকে ভাববে তেল গরম না,
পাপড় তেল গরম না, নিচে আগুন জ্বলছে, সবাই দেখতে পাচ্ছে।
না লোকে ওটাই ভাববে যে পাঁপড় বেকার হয়ে গেল, এবার দিলে পাঁপড় ভাজা হবে। হুম, এবার হবে। এখন পাঁচ টাকা বলছি তো, এক টাকা প্যাকেট আমরা খেয়েছি।
আমাদের আমাদের এখন ওই চিপস পাওয়া যায় ওরকম আঙুলে ঢুকিয়ে পাঁপড়ের মতো। হ্যাঁ বাবা, ওরকম চিপস পাওয়া যায়।
বল মা, বল মা, তুমি বাবার থেকে তেরোটা শ্রাবণ কম দেখেছো।
আচ্ছা এসব বলে লাভ নেই, আচ্ছা ওইসব বলতে হবে না, ঠিক আছে।
বৈশাখ। হ্যাঁ,
তুমি কি রাবার চকলেট খেয়েছো?
তো আমরা
রাবার চকলেট
হ্যাঁ, ওই তো চায়নায় ব্যান করে দিয়েছে নাকি।
তো
হয়ে গেছে আমাদের গ্যাস, এইবারে আমরা
কিটক্যাট ব্যান করছে,
চায়নায় কিটক্যাট
কিটক্যাট কিটক্যাটের জন্য কেস খেয়েছে।
বন্ধ করলাম গ্যাস, হয়ে গেছে। এটা কড়াটা নামাতে হবে। ওই বাবা গরম,
গরমের জন্য আমি আছি।
কিটক্যাট খেলে কি হচ্ছে এখন?
এটা পড়ে গেছে।
হ্যাঁ, ওটা দিয়ে দাও,
নাও নাও নাও,
নিলাম তো।
ওই দেখো আমার এখানে রাখা।
বনদেবীকে দিয়ে দাও ওটা।
আর আমি বন্ধুরা এই পরিবেশটা যদি ভালো লাগে
আঙ্কেল
একটা লাইক অবশ্যই করো প্লিজ। আমি ভেবেছিলাম লাইভ করব, ডাইরেক্ট লাইভ দেখাতাম তোমাদের, কিন্তু আমার
ওই কোনো আমি এটা দিয়ে
দেখো ওটা কি আসছে, ওটা ওই দেখো দেখো দেখো,
এখানে নেট নেই, নেটে খুব সমস্যা, ওই জন্য।
কুকুর আসছে, মানে কি আসছে?
তাহলে দেখ ওটা জঙ্গলি কুকুর ওটা।
তো চলো টাটা মামা, টাটা করে দে।
মামা এখানে আয়, দেখা
টাটা
আরে ওখানে দেখো
হবে, জোরে করে বলবে,
টাটা,
দেখা হচ্ছে।
দেখা হবে।
Next video.